গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আমাদের এখানে ভোট, তো ভোট দিতে আমি যাব। এখন যাচ্ছে পিসি বাড়ি, তো পিসি বাড়ি পিসি বাড়ি যাব, কারণ পিসি বলেছিল যে আসিস তাহলে একসঙ্গে ভোট দিতে যাব, ওই কারণে আমি পিসি বাড়ি যাচ্ছি। তারপর সবাই মিলে ভোট দিতে একসঙ্গে যাওয়ার কথা ছিল, কিন্তু ওরা সবাই চলে গেছিলো, সে কারণে আমাকে পরে একা একা যেতে হয়েছিল। তো ফাইনালি আমি পিসি বাড়িতে চলে আসলাম, দেখতেই পারছো তোমরা। তারপর দেখি ঘরে সবাই মিলে শুয়ে আছে, দেখো আড্ডা মারছে, মানে পুচকুটা আর ওই যে বাবুটা। তো আর পিসি শুয়েছিল, তো ওকে আবার কোলে নিলাম। তো কোলে নিয়ে ওকে একটু আদর করলাম আর বললাম তুমি হাই করে দাও। দেখো হাই করে দিল, তোমরা দেখতে পারছো হাই করে দিল। তারপর আমি যাব ভোট দিতে, কিন্তু এরা সবাই ভোট দিয়ে চলে এসছে, তো আমাকে একাই যেতে হবে। সেই কারণে আমি ভাবছি যে কার সঙ্গে যাব ভোট দিতে। ভোট দিয়ে চলে আসলাম, তো ফোনটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, সেই কারণে আমি ভিডিও করতে পারিনি। ভোট দিয়ে চলে এসে একটু বসে আছি দুজন মিলে, তো ওকে একটু আদর করছিলাম। তো আমরা দুজন বসেছিলাম আর বাবুটা দেখো বসে বসে একা একা খেলছে, মানে পাগলের মতো একা একা খেলতে পারে। ওগুলো দিয়ে খেলবে সারাদিন, মানে যদি ওগুলো দাও তাহলে ওগুলো দিয়ে খেলবে, ও খুব ভালোবাসে খেলতে। আর আমি ভিডিও করেছি, ওই বুঝতেই পারিনি, ওই নিজের মতো নিজে খেলছে। আর একে দেখো কান চুলকাতেই ব্যস্ত মহারানী বসে আছে, আর ওর শরীরটা একদম খারাপ। তারপর আমরা খাবার খেয়ে নিলাম। দেখো আজকে খাবারে ছিল ভাত, ডাল আর আলু ভাজা আর লাউ দিয়ে তরকারি। তো খাবারটা খুবই টেস্ট হয়েছিল, বড়দি রান্না করেছিল। তারপর আমি খেয়ে নিলাম। তারপর একটু রেস্ট নিয়ে আবার রেডি হতে হবে, কারণ তোমাদেরকে বললাম বিকালে একটু ঘুরতে যাব। তো ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye, tata.